আমি ভাঙ্গা দেখিয়া ওই যে এই যে এটা পানি এই যে
আমি গরিব খবর পাই, আমি আসলে গরিব।
আনন্দ এই যে ভাঙ্গে ভাঙ্গে গেছে পরে আজকে দেখলাম যে সরাসরি দেখলাম।
রাস্তা ক্লিয়ার কর।
এই মুহূর্তে ঠিক আমি দুপুরে খাওয়া দাওয়া করে যখন একটু রেস্ট নিতেছিলাম, ওই মুহূর্তে আমি মোবাইলে দেখতে পাই যে কিনা ভাঙন শুরু হয়েছে। এখানে যারা ছিল তারা বলছে যে তিনটা কি সাড়ে তিনটা নাগাদ মূলত এই ভাঙনটা শুরু হয়েছে। হঠাৎ করেই কেউ বুঝতে পারে নাই, সারাদিন বৃষ্টি ছিল, কেউ হয়তো বা অপ্রয়োজনীয় বৃষ্টির মধ্যে কেউ বেরো হয় নাই, হঠাৎ করেই আসলে এই ভাঙনটা এই ভাঙনটা হয়ে গেছে। ইভেন অনেক মানুষই বেশিরভাগ ঘরবাড়ি তারা আসলে সরাই ছাড়তে পারে নাই। এখানে একটা বিল্ডিং ছিল, আমি যতটা জানি এই যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর এই পাশে কয়েকটা ঘর, কয়েকটা বাড়ি ছিল, ঘর ছিল, এগুলো আসলে নদীর মধ্যেই আছে। দেখতেই পারতেছেন যে কি পরিমাণ দোকানপাট ছিল, তারপরে আপনার বাড়ি ঘর ছিল। এখন ওই যে দেখতেছেন যে গাছটা, এই গাছটা টোটালি গাছটা এই যে এইমাত্র পড়লো। এখন এটা যে কই যা ঠেকবে আসলে আমরা আসলে সত্যি সত্যি সত্যিকারই অসহায় হয়ে দাঁড়িয়েছি।
ও ঘর তো সহকারে ভাঙলো।
এখন আমাদের দাবি হলো এই জায়গাটা স্থায়ী স্থায়ী বেড়িবাঁধ, স্থায়ী বেড়িবাঁধের লক্ষ্যে এখন যত তাড়াতাড়ি সম্ভব, এটা এই বর্ষা, এই বর্ষার পানি এখনো বাড়ে নাই, ইভেন এই বর্ষার পানি আরো বাড়বে, তো সেই বিবেচনায় এখানে এখানে দ্রুততার সহিত এখানে জিও ব্যাগ ফেলায় এ টু জেড এখান থেকে শুরু করে টোটাল এই টোটাল এই এই যে এই অংশটা, ঝুঁকিপূর্ণ যে অংশটা আছে, এই টোটাল অংশটাকে মূলত জিও ব্যাগ ফেলায় আসলে এটার আপাতত একটা সমাধান আসলে করা অত্যন্ত অত্যন্ত জরুরি বলে মনে করছি।
সকালে সকালে ভালো দেখছি, সকালে দেখে গেছি খুব ভালো, নদীর অবস্থা ভালো। তো নদী যখন বারোটার দিকে আমি বাড়িতে গেলাম, তখন গোসল করে খাওয়া দাওয়া করে শোয়ার পরে চারটা সাড়ে চারটা পাঁচটা না চারটা সাড়ে চারটার দিকে মাইক দিয়ে লাউজ করতেছে নদী ভাঙ্গা ধরে এই অবস্থা। একবার হালকা যে বেরিবান্ডা ছিল ওই বেরিবান্ডা সহকারে নিয়ে যেতেছে গা, ঘর দুয়ার তো সরাই সারতে পারতেছে না। আপনারা দেখতেছেন, দেখেন কি পরিস্থিতি দেখেন। এর আগে ওই সেটটা বাংলা, এই সেটটা বাংলা, স্থায়ী বেরিবাদ করলে এই এই সমস্ত ক্ষতিগ্রস্ত হইতো না মানুষ। এই মানুষগুলো অনেক কি করবো, কই যাইব? বালু উত্তোলন এখন তো কোনো বালু উত্তোলনের জায়গা না। বালু উত্তোলন এই যে জায়গায় করছে এই জায়গায় তো বিশাল চর পড়ে গেছে, এখানে তো বিশাল চর, যে ওই যে তারেক আম্বারে এনেছিল।
মোট কথা ওই মোট কথা ওই বালু উত্তোলন করার কারণে ওখান থেকে পানি।